TV. আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু এদিক থেকে পরিচিত হয়ে ফাস্ট করবা, ফাস্ট, দ্রুত দ্রুত, প্লেয়াররা ফাস্ট থাকবে।
ভাই একটু সাইড দেন।
সুন্দর সমাজ, মাদক মুক্ত সমাজ গঠন করতে হবে। মাদক মুক্ত সুন্দর সমাজ, এটি আমাদের চাওয়া, এটি আমাদের সবচেয়ে বড় পাওয়া। সমাজ সুন্দর হবে।
আপনি দ্রুত করো।
ভাই সোজা, হ্যাঁ সোজা মাইরে।
এই ভিডিও ছাড়বেন কই?
জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড নিশ্চিন্তপুর বালুর মাঠে শুভ উদ্বোধন হল মরহুম আব্দুস সাত্তার মুন্সি ফুটবল টুর্নামেন্ট-২০২৪। আয়োজনটির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় ২০ সেপ্টেম্বর শুক্রবার বিকেল ৪টা ৩০-এ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুর একান্ত আস্থাভাজন প্রিয় ব্যক্তি, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এস.এম. আনিছুর রহমান। সভাপতিত্ব করেন দৌলতপুর পঞ্চায়েত কমিটির সভাপতি কামরুল ইসলাম। আয়োজনে ছিলেন মোহাম্মদ আকাশ। এ সময় আরও উপস্থিত ছিলেন দৌলতপুর বাইতুল হাসান মসজিদের সভাপতি মাওলানা কামাল হোসাইন, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সুজন, এম.এ. আওয়াল, শাহজাহান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মহিদুল ইসলাম, সোহাগ, কৃষ্ণ, ফয়সাল সহ অন্যান্যরা। উক্ত খেলার আয়োজনটিতে ২৪টি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী ম্যাচে গুড মর্নিং স্পোর্টিং ক্লাব বনাম একতা স্পোর্টিং ক্লাবের খেলা অনুষ্ঠিত হয়।
কি রে প্লেয়ার কই মার।
থেকে না, আমাদের রাজপথের লড়াকু সৈনিক ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সভাপতি শহীদুল ইসলাম টিটুর পক্ষ থেকে এবং আমি অত্র ইউনিয়ন সাংগঠনিক সম্পাদকের পক্ষ থেকে আমি আপনাদেরকে এবং অত্র এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি এবং যারা যুব সমাজ, যারা এই যে প্রতিটা খেলোয়াড়, কতগুলো দল, 24টা দলেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা মাদক, সন্ত্রাস এগুলো থেকে বিরত থাকার জন্য যে আয়োজন করা হয়েছে, এটাতে নিজেকেও ধন্য মনে করছি। আপনারা এটা ওতপ্রোতভাবে সর্বক্ষণ সর্বদাই আপনারা খেলাধুলার মাঝে থাকবেন। খেলাধুলায় শারীরিক, মানসিক সব দিক দিয়ে প্রশান্তি আনে এবং সুষ্ঠু সমাজ গঠনে এটা একটা বৃহত্তম বৃহত্তম মাধ্যম। অতএব আপনার খেলাধুলার মধ্যে থাকবেন, সার্বিক সহযোগিতা। এই যে সাইফুল বলে গেল, আমাদের এখানে খেলার মাঠ নেই। আমরা ছোট থেকে অনেক খেলার মাঠের জন্য অনেক সংগ্রাম করে আসছিলাম, কিন্তু এর মধ্যে ওদিকে একটা মাঠ ছিল, সেটা ভূমিদস্যুরা বা দলীয় কিছু ক্যাডার বাহিনীর দ্বারা ওই মাঠটাও দখল হয়ে গেছে। এটা অনেকদিন আগের কথা, আপনারা জানবেন, আপনারা ছোট মানুষ, আপনারা হয়তো অনেক কিছু জানেন না। এখন বর্তমানে জমির দাম অনেক বেড়ে গেছে, ইচ্ছে করলো কে পারবে না যে একটা জমি কিনে। এখন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সামনে সরকার গঠন করতে পারে এবং সমাজে ময় মুরব্বীদের নিয়ে আমাদের থানার সভাপতি শহীদুল ইসলামের একটু দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে আগামীতে যদি আমাদের দল আসে, তাহলে যে কোনো প্রকারে অল্প স্তর হইল, 1 বিঘা জমির মধ্যে হইল একটা খেলার মাঠ যাতে আমরা পেতে পারি, সেই আশ্বাস আমি আপনাদেরকে দিলাম। ইনশাআল্লাহ তা হবে।
শুরু করবেন বক্তব্য দিয়ে আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, শুধু এটুকু বলবো, এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদেরকে দৌলতপুর সমাজ উন্নয়ন কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ আজকে মাদকের কারণে যুব সমাজ ধ্বংসের পথে। এই খেলাধুলার আয়োজন থাকলে আস্তে আস্তে মানুষ এই খেলাধুলার প্রতি মনোযোগী হবে এবং আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা খেলাধুলা উজ্জীবিত হলে এই সমাজ।